আমি তো তোমাকে ভালোবাসি সোনা, আমার বাবুটা, আমার তোমাকে ছাড়া আর কিচ্ছু চাই না।
যদি শপিং না করাই?
বোকাচোদা ঢ্যামনা, শপিং করাবে কিনা বল?
শপিং করাবো, শপিং করাবো।
কথাটা মনে থাকে যেন।
কি রে, পাঁচু কাকার মোরগটা পাওয়া যাচ্ছে না, তুই নিয়ে এলি নাকি রে?
এর চেক করে দেখ।
কই দে দেখি একটু। আহ, এ হেভি হয়েছে, একটু লবণ কম হয়েছে।
তুই জাল দে, আমি লবণটা নিয়ে আসি।
যা।
রাম রাম।
হ্যাঁ ভাই, রাম রাম। তা ভাই কেমন আছো?
শালা কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ বুঝতে পারছি না তো। এইটা মনে হয় নেগেটিভ, না এইটা নেগেটিভ। শেখর ভাই ছুটে আয়।
কি হয়েছে ভাই?
যে কোনো একটা হাত দে তো, তার মানে এইটাই কারেন্ট আছে।
আরে দাদা ভয় পাবে না, এরকম ভাবে মোবাইল চুরি হয়।
চুরি কিন্তু এরকম হয়, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই এই এইরকম ভাবে মোবাইলটা নেবে, তুমি কিন্তু ভয় পেও না, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু, হ্যাঁ।
No, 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 no.
Tata tata.
এ বাবু এ শোন, তুই সারাদিন বল খেলে বেড়াচ্ছিস, কখনো গুলি খেলে বেড়াচ্ছিস, কখনো লোকের কাছে পেয়ারা চুরি করছিস। তুই জানিস তোর পড়াশোনার জন্য মাসে কত টাকা খরচ হয়?
ওই জন্য তো আমি পড়াশোনা করি না, বারবার বলতে যে একটা বে দাও।
শালার বেটা, তবে রে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বে।
সোনা, I love you.